আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
লালন ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা।
পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি,
সুন্দর সুন্দর মানে আজ বাংলাদেশের সেরা কালেকশন, এক কথায় যে সীমিত দামের মধ্যে আজকে তিনটা দেশের একটা গরু দেখাবো।
তিন দেশের গরু।
হ্যাঁ, তিন দেশের গরু, এই যে সুইজারল্যান্ডের এই গরু ফ্লেকভি, ডেনমার্কেরও এই একটা 3 নম্বরটা আছে, 4 নম্বর বাংলাদেশের, এই তিন দেশের গরু দেখাবো।
আচ্ছা, সুইজারল্যান্ড, ডেনমার্ক, বাংলাদেশ সব।
যারা নিজে আজকে পর্যালোচনা এর উপরে গবেষণা চালাতে পারে যে আসলে কোন দেশের গরুগুলি ভালো। তো আসলে এখন কথা হলো যে এই গরুগুলি ওখান থেকে কীভাবে আসছে, অনেকের প্রশ্ন থাকে।
জি
আসলে বীজটা আসে, হ্যাঁ বীজটা আসে এসব দেশ থেকে, ইন্ডিয়া হয়ে অথবা বাংলাদেশে আসে, তারপরে এখান থেকে বাচ্চা হয়, তারপরে আমাদের কাছে আসে। তো এই গরুগুলি সম্বন্ধে যারা অভিজ্ঞ তাদের কোনো প্রশ্ন আমার মনে হয় দ্বিমত থাকার কথা না, যারা অনভিজ্ঞ তারা একটু হয়তো সমালোচনা করবে। তবে যারা অভিজ্ঞ এই গরুগুলি তাদের কিন্তু একমাত্র বলি, যারা অনভিজ্ঞ তাদের বলি যে এর কিন্তু একটা গাভী আজ পর্যন্ত আমরা দেখাতে পারবো না। কেননা যে এই গরু এতটাই ভালো যে 30 লিটার দুধ হয় এবং 11টা বাচ্চা হয়, রোগবালাই থাকে না, মাংস দুধ দুটোই থাকে, ট্রিপল পারপাসের একটা গরু, যার কারণে এর গাভীটা এতটাই মজবুত এবং শক্তিশালী হয়, এই গাভীকেও বিক্রি করে না। তো এই গরুগুলির দাম পেটে থেকে পড়ার পরেই কিন্তু 1.5 লাখ টাকা দাম হয়। তো আজকে দেবো সস্তা, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, দেশে যত রকমের যারা গরু কিনছে ইতিমধ্যে টাকা পয়সা আল্লাহ, তারা তো এখন আর দেশে নাই। হ্যাঁ, এখন যে সরকার প্রধান আছে বর্তমান, তাদের তো ইকোনমিক্স প্রবলেম, তারা এখন ইনকাম শুরু হয়নি আর কি। তো যাই হোক, সব মিলায় দেশের পরিস্থিতি অবলম্বনের পরে গরুর দাম একটু কমছে, আমরাও আপনাদেরকে দিচ্ছি আর কি সেই সীমিত দামে। তো যারা সংগ্রহ করবে জাতমান, আমি রিকোয়েস্ট করবো যেন জাতমান দেখে কিনবে, যে এই ভালো জাতগুলি সবসময় কিনবে এবং ভবিষ্যৎটা ভালো হয় আর কি তাদের।
আচ্ছা লালন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন যাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই। লালন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা ফ্লেকভি বকনা। আজকে ফ্লেকভি দেখাবো, ডেনমার্কে দেখাবো, সুইজারল্যান্ডে দেখাবো, আর বাংলাদেশে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তিন কোয়ালিটির।
আজকে তিন কোয়ালিটির গরু দেখাবো।
আচ্ছা, তো এটা
হ্যাঁ, আর এটা হলো আপনার হলো ফ্লেকভি। ফ্লেকভি আমার কাছে দুইটা বাচ্চা আছে, আজকে দেখাবো। তো হলো 1 নম্বর, খুবই গ্রোথ সম্পন্ন, দেখেন ডাবল বডির, কি গ্রোথ, আর দেখেন লেজটা হাঁটুর উপরে।
অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা, মাজাটা ভর আছে দেখছেন,
হ্যাঁ, মাজা ভার মানে কি যে এই দেখেন থলথলে। এসব গরু আসলে কি যে সোনার মতন আর কি, যে সোনার যে মূল্যায়নটা ঠিক সেই রকম। এক একটা বাচ্চা আপনার কিন্তু আমরা কিন্তু বাচ্চাই পাই, কিন্তু একটা গাভী কিন্তু আমরা আজ পর্যন্ত পাচ্ছি না। কেন পাচ্ছি না?
ঠিক আছে, নিপুল চারটে আছে, আপনারা দেখে শুনে নেবেন।
যে এইগুলি কেউ বিক্রি করে না।
গঠন কি এক কথায় কি যে মনে হচ্ছে কি যে এর এর কি এর এত রোগ প্রতিরোধ ক্ষমতা আর দুধ মাশাল্লাহ এবং সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার কারণে এই গরুগুলি খুব আর কি গাভী গরু পাওয়া যায় না। কিন্তু আমরা যে দেখি বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফ্লেকভির আমদানি, কিন্তু আমরা গাভী পাচ্ছি না। এটা হলো মূল কারণ। এর মূল কারণ হলো এর দুধের রেকর্ডটা এত পরিমাণ ভালো যে কেউ এটা বিক্রি করে না। রিসেন্টলি যেহেতু আমাদের এর আমদানি গত 5 বছর ধরে চলে আসছে, তো এই ক্ষেত্রে বাচ্চাই দেয় 11টা মিনিমাম। 11-র পরে আমার মনে হয় যে গরুটা হয়তো বাঁচে কি মরে হিসাব পরের হিসাব, কিন্তু এর গাভী কিন্তু পাওয়া যাচ্ছে না। এই জন্য এই গরুগুলি খুব দেশ বিখ্যাত আর কি, পৃথিবীর সেরা গরু এক কথায়।
বয়সটা কেমন?
বয়স এটার আনুমানিক হবে 8 থেকে 9 মাস, হ্যাঁ 8 মাসই ধরেন।
8 থেকে 9 মাস। তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আজকে জোড়া আর কি দাম চাবো, জোড়ায় জোড়ায়। হ্যাঁ, এই জোড়ায় একটা জোড়া ধরে কিনা আছে, তো এই জোড়াটা একসঙ্গেই আর কি দাম চাবো।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আর 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও একটা ফ্লেকভি, এটার বয়সও সেম বয়স, জোড়া আর কি একসঙ্গে কেনা আছে, যদি কোনো দর্শক নেয় একসঙ্গে বিক্রি করব। দেখেন ফ্লেকভির কি এসব গরু কিন্তু মরণ না। এই গরুগুলি যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, একবেলা এক কথায় যে রোগবালাই হয় না। দ্বিতীয় কথা হলো কি যে দুধ এবং মাংস উভয়টাই সমান সমান, আর যে কোনো আবহাওয়ায় টেকসই আর কি। এটা সবচাইতে বড় কথা। যারা নতুন খামার করবে আমি মনে করি যে এসব গরু দিয়ে তাদের সবচাইতে সুবিধা হয়, কারণ রোগবালাই ঝামেলা নাই, দুধটাও হয় সেরা। হ্যাঁ, একটু মূল্যায়ন একটু বেশি, সাধারণ গরুর চাইতে একটু এগুলির দাম একটু বেশি আর কি।
তাহলে বয়সটা 8 মাস হবে।
হ্যাঁ, বয়স 8 মাস।
তো আগের 1 নম্বর, আচ্ছা
তাই কি গরু এক কথায়, এ কি এইসব গরু কি আসলে কি এই গরু?
দেখো লালন পালনটা কি অবস্থা।
হ্যাঁ দেখেন পালনটা
একদম নিপুল ঘোরাঘুরি করতেছে যেভাবে, নিপুল চারটা ঠিক আছে। তো আপনারা অবশ্যই নিজে দেখে নেবেন।
সেই রকম গরু মাশাআল্লাহ।
বন্ধুরা এটা আপনারা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা, এটা ফ্লেকভি, বয়সটা শুনেছেন 8 মাস হবে, অনেক ভালো গ্রোথ দেখছেন। তো লালন ভাই, আগের 1 নম্বর আর এই 2 নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
এই দুটো একসঙ্গে নিলে 2,15,000 টাকা দাম নির্ধারণ করছে আর কি।
বন্ধুরা শুনুন, আগের 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুইটা ফ্লেকভি বকনা বাচ্চার দাম রাখা হয়েছে
2,15,000, কারণ বাজারে আসলে সত্যি কথা কি একটা বাচ্চা পেট থেকে পড়ার পরে 1.5 লক্ষ টাকা হয়।
2,15,000।
তো এখন যদিও দেশের সার্বিক পরিস্থিতি যারা আসলে অনেক টাকা পয়সা কামাই করছে তারা এখন আর দেশে নাই, তো যার দরুনে একটু বাজারও সাশ্রয়, আমরাও সাশ্রয় দিতে পারতেছি আর কি। বাজার যেরকম চলে সেরকম যারা গরু কেনার লোকজনই এখন নাই, সেই ক্ষেত্রে একটু আর কি যারা কিনছে তারা খুব আমরাও সেইভাবেই এখন কেনাকাটা করছি। যাক, যারা নেবে মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা 2,15,000।
2,15,000 টাকা। হ্যাঁ, দরদমের আসলে একটু হালকা সুযোগ আছে, একদমই হয় না কোনো কিছুই, একটু সুযোগ আছে।
তো দামটা কি করতে পারবে বন্ধুরা? তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, এটা একটু আনকমন একটা কালার দেখছি ভাই, জাতমান বয়সটা?
আনকমন মানে কি, এই কালারের গরু পাওয়া যায় না। এক কথায় কি যে এটা ডেনিশ ডেয়ারি কাউ, এটা ডেনমার্কের একমাত্র সমৃদ্ধশালী কাউ, যেটা ইতিপূর্বে আমরা ডেনিশের যে দুধের কোটার মিল্কে দেখেছি সেই বীজের এই গাও, এই গরুগুলি বাংলাদেশে পাওয়াই যায় না।
আচ্ছা
এক কথায় কি যে এই গরুগুলি এত ভালো যে এইগুলি আসলে বীজটা সেভাবে দিত না, যাক ভাগ্যক্রমে যে পাবে সে ভাগ্যবান ব্যক্তি। এই গরুটা একদম সম্পূর্ণ ডোরা কাটা এবং চিতাবাঘের মতন আর কি,
আচ্ছা,
খুবই শান্ত স্বভাবের, একদম মানে আওলানে হাত দিলেও কিছু বলে না। এই একটা মাত্র গরু যে এই কালারের এ ধরনের কিন্তু গরু একটা বাংলাদেশে পাওয়া সম্ভব কিনা আমার জানা মতে নাই। আমি যতগুলো দেখেছি এ যাবৎ, তো এই যে ডোরা কাটা চিতাবাঘের মতন দেখেন একটা কালারটা একটা সম্পূর্ণ আনকমন, এবং মাজা, বুকের চাউড়ি এবং মাথা সম্পূর্ণ দেখেন, ঠোঁটটা পর্যন্ত কিন্তু আপনার একদম সাদা। হ্যাঁ, এক কথা চোখের ইউ কিন্তু সাদা, মানে দুধে ভরপুর হবে। তবে এ ধরনের গরুর রেকর্ড আছে 30 থেকে 35 লিটার পর্যন্ত দুধ হওয়ার রেকর্ডও আছে। সর্বোচ্চ কোয়ালিটির যে দুধ হয় সেই গরুগুলি।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক 10 মাস।
10 মাস। দামটা কেমন চাচ্ছেন?
দাম এটা চাচ্ছে 1,15,000 টাকা।
তো বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,15,000।
হ্যাঁ,
4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এটা বাংলাদেশি। আমরা দেখাইছি প্রথম দুটা সুইজারল্যান্ড, তৃতীয় নম্বরটা হলো ডেনমার্কের, আর এটা হলো বাংলাদেশি।
আচ্ছা, সুইজারল্যান্ড, ডেনমার্ক, বাংলাদেশ সবই দেখালেন।
এই হ্যাঁ, সবই কিন্তু আজকে দেখালাম।
আচ্ছা,
এই গরুটা বাংলাদেশি, এটা হলেস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটাও একটা গ্রোথ সম্পন্ন, খুব ভালোই গলা যেমন এই আছে এবং চামড়াগুলি খুব পাতলা আছে। এই জাতীয় গরুগুলি বেশ দুধ হয়। ফার্স্ট ল্যাকটেশনে 15 থেকে 20 লিটার দুধের একটা গরু। যারা চিন্তা করবে যে একটা ছোটো খাটো পরিবার, যারা চিন্তা করবে যে একটা গরু লালন পালন করবো, তারা এই গরুটা নির্দ্বিধায় লালন পালন করতে পারবে।
নিপল চারটা ঠিক আছে, তো অবশ্যই দেখে নেবেন আপনার।
পায়ের খুর পর্যন্ত একদম সাদা, আর টোটালটা একদম আনকমন আর কি। খুবই ভালো মানে খাওয়া দাওয়ায় পরিপূর্ণ, সম্পূর্ণ সুস্থ সবল একটা গরু।
বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক 9 মাস হবে আর কি, 8-9 মাস, 9 মাস।
আনুমানিক 9 মাস হবে।
হ্যাঁ,
4 নম্বরে বকনা বাচ্চার দামটা?
এটার দাম নির্ধারণ করছে 68,000 টাকা।
4 নম্বরে বকনা বাচ্চাটা 68,000।
জি,
ও লালন ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন। দর্শকদের উদ্দেশ্যে আপনার কোন পরামর্শ বা কিছু যদি বলতেন।
পরামর্শ বলবো যে টাকার দিকে আসলে আমরা তো সবসময় একটু চিবুকাঠি বাঙালি, আমরা সবসময় চিন্তা করি একটু সেফটা বলি যে আমরা ভালো জিনিস ফেলাই দিয়ে সেভ করবো, এটা কিন্তু সম্ভব না। সবসময় আমরা চিন্তা করবো যে একটু ভালো জিনিস কিনবো, টাকা পয়সা দিয়ে বেশি একটু মূল্যায়ন দিয়ে আমরা ভবিষ্যৎটা ভালো পারবো। সস্তার তিন অবস্থা থাকা সত্ত্বেও অনেকে দেখা যাচ্ছে যারা এই প্রজেক্টে এই সেক্টরে লস প্রজেকশন হতে হচ্ছে, তারা নিজের সাথে নিজেরাই বেইমানি করছে। যেমন যে গরু নামের গরু কিনে নিয়ে যায়, দেখা যাচ্ছে যে খামার করছে, খামারে কোনো লাভ হয় না। তো আমি মনে করি যে গরু যখন কিনবে তখন অবশ্যই মূল্যায়ন দিতে হবে, সেই গরুটা যে কী ধরনের গরু জানতে হবে, তারপরে গরু সংগ্রহ করবে, খামার করবে। তবে 3 বছরের আগে লাভের আশা যদি কোনো ব্যক্তি করে, কোনো ফার্ম, তাহলে আমার মনে হয় যে সম্ভব না। 3 বছর পর থেকে তার কিন্তু একটা পরিপূর্ণ লভ্যাংশ ডাবল পজিশনে আসবে ইনশাল্লাহ।
লালন ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।